রাস্তায় রাস্তায় ইরাকের পক্ষে স্লোগান ছিল, সাদ্দামের পক্ষে স্লোগান ছিল, তখন কিন্তু আমরা একটা বড় আমি বলবো পদক্ষেপ নিয়েছিলাম। সেটা হচ্ছে যে সৌদি আরবিয়া এবং সেই যে অ্যালায়েন্সটা ছিল তাদের সাথে আমরা সেদিন গিয়েছিলাম এবং 4000 সৈন্য আমরা সৌদি আরবিয়ায় পাঠাই। প্রথমবারের মতো একটা যুদ্ধের সময় 4000 সৈন্য আমরা সৌদি আরবিয়ায় পাঠাই এবং সেটাই হচ্ছে আমাদের এই আজকের যে পিস কিপিং ফোর্স এবং বিভিন্ন দেশে যে আমরা আমাদের সৈন্য পাঠাই তার মানে শুরু। সুতরাং আপনি যদি দেখেন এই Jatiya Party, তারপরে আপনি আজকে সমস্ত বাংলাদেশে যে ইনফ্রাস্ট্রাকচার, গ্রামে গঞ্জে যে রাস্তাঘাট, সবগুলো কিন্তু আমি এখনো বলবো 80%, 70-80% রাস্তাঘাট কিন্তু আমরাই করে এসেছি, 20 ভাগ পরে হয়েছে। হ্যাঁ, আমাদের সময় গ্রামীণ রাস্তায় আমরা ব্রিক সোলিং পর্যন্ত করছি, তখন আমরা ব্ল্যাক টপ যেটা কার্পেটিং বলে সেটা তখন আমরা করি নাই, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার যেই মেইন ইনফ্রাস্ট্রাকচার সেটা কিন্তু আমরা করে এসেছি। এবং আপনারা দেখেছেন যে ফ্লাড হয়েছে, জেনারেল এরশাদ সে কোমর পানি, আজকে যার 45 বছর বয়স সে হয়তো জানবে না, কিন্তু এই ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা আস্তে আস্তে দেখাবো। কয়েক আজ থেকে যখন ফ্লাড হয়েছে ঢাকা শহর কোমর পানি, তখন তিনি কোমর পানিতে হেঁটে হেঁটে মানুষের কাছে গিয়েছেন, সমস্ত বাংলাদেশে তিনি চষে বেড়েছেন। সুতরাং এই জিনিসগুলো জাতীয় পার্টির এটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড।